ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২ পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আর সারাদিন আছে পঞ্চগড় ২ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বোদা পৌর বিএনপির সাধারণ সম্পাদক। জানার চেষ্টা করব বিএনপি এই আসন থেকে। স্বাগত আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই জানতে চাই যে সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি কতটা শক্তিশালী এই আসনটাতে?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব। দেখুন, বাংলাদেশের জাতীয় নির্বাচন থেকে শুরু করে আজকে যে অবস্থা, সেই জায়গা থেকে আমরা দেখছি, আমরা পঞ্চগড় ২ আসনে বোদার রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গনে সকলের প্রিয় একটি মুখ। কারণ এটা প্রমাণিত ২০১৮ সালের যে ফ্যাসিস্টের দ্বারা যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনও আমাদের পঞ্চগড় ২ আসনের প্রতিটি এলাকাবাসী প্রমাণ করে দিয়েছে। আজকে আমরা এক ঘন্টার মধ্যে সেই ফ্যাসিস্ট নির্বাচনে আমরা এক ঘন্টার মধ্যে প্রায় ১-১.৫ লক্ষের মতো ভোট নির্বাচিত হয়েছে।
কাকে যোগ্য হিসেবে দেখতে চান এই আসনটিতে?
যেহেতু আমাদের প্রিয় নেতা বোদা দেবীগঞ্জের মানুষের বাড়ি বাড়িতে যাদেরকে চিনে, যিনাকে চিনে, যার পরিচিতি শুধু আজকে থেকে না, এটা এই আন্দোলনটাকে গড়ে তোলার জন্য এবং বোদার সামাজিক যে অবস্থা সেই জায়গাগুলি পরিবর্তনের জন্য যিনি দীর্ঘদিন ধরে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যিনার নেতৃত্বে আমরা চলছি, আমাদের বিএনপি সম্মানিত সদস্য সচিব এবং বিএনপির কেন্দ্রীয় পল্লী উন্নয়ন আজাদ মহোদয়, এটা একমাত্র একজনই, একমাত্র প্রতিদ্বন্দ্বী শুধু না, আমি মনে করি যে আমরা নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে আপনারা দেখবেন পঞ্চগড় ২ আসনের বাড়িতে মানুষের যে জাগরণ, ধানের শীষের যে জাগরণ, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে।
কেন বিএনপিকে ভোট জনগণ কেন বেছে নেবে?
আজকে আপনি ফরহাদ হোসেন আজাদ ব্যক্তি যদি আপনি করেন রাজনৈতিক অঙ্গনে না, আমি আপনাকে বলছি সামাজিক অঙ্গনে, সাংস্কৃতিক অঙ্গনে তার প্রচারণা, তার যে আন্তরিকতা, তার যে কর্মীদের সাথে সম্পর্ক, আজকে এই ইউনিয়ন আছে, তার প্রতিটি নাগরিকের সাথেই তার সুসম্পর্ক এবং তার সাথে তার বাসায় আমরা গেলে সেই জায়গাটা, বাসাটা আমাদের সকলেরই বাসা আমরা মনে করি।
যে আমি দেখেছি এই পঞ্চগড় ২ আসনে স্বাধীন ঘুরে বেরিয়েছি, সেখানে সনাতন ধর্মাবলম্বী একটা অংশ বিরাট একটা ভূমিকা রাখে ভোটের মাঠে। তো এবার নির্বাচনে সনাতন ধর্মাবলম্বীরা কতটুকু আগ্রহ প্রকাশ করবে বা বিএনপিকে চাইবে, কি মনে করছেন আপনি?
আমরা সবসময় জাতীয়তাবাদী দল বিএনপি পঞ্চগড় ২ আসনে ফরহাদ হোসেন আজাদের নেতৃত্বে আমরা সবসময় জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, আমরা শুধু আপনি সংখ্যালঘু বলছেন কেন, আদিবাসী সম্প্রদায়েরও বসবাস এখানে। সেই জায়গায় আপনি গিয়ে মাঠ জরিপে দেখতে পারেন। আমি তো বললাম যে পঞ্চগড় ২ আসনের একমাত্র পরিচিত মুখ, এই যার নেতৃত্বে আজকে এখানে ফ্যাসিস্টদেরকে আমরা কিন্তু এই গত ৫ই আগস্ট ২৪-এ আমরা উনাকে যখন রাজপথে দেখেছি এবং প্রতিটি মানুষের সুখে দুঃখে আমরা সব সময় উনার যে বলিষ্ঠ ভূমিকা এবং উনার যে সামনে এগিয়ে আসা, এটা দৃষ্টান্ত। এটা
অসংখ্য ধন্যবাদ। আমি এই পাশে আরেকজন আছেন, আমি একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। কিভাবে দেখতে চান নির্বাচনটা, কিভাবে দেখতে চান, মানে কতটা যোগ্য প্রার্থী হিসেবে কাকে দেখতে চান?
ধন্যবাদ আপনাকে। আমরা বোদা দেবীগঞ্জে যোগ্য প্রার্থী হিসেবে আমাদের বোদা এবং দেবীগঞ্জের প্রতিটি ঘরে যার পার্টি অফিস, প্রতিটি ঘরে প্রতিটি মানুষের এসে যার অবস্থান, ফরহাদ হোসেন আজাদ, যিনি আমরা দেখেছি যিনি কোনো মেম্বার না, পার্লামেন্ট সদস্য না, তারপরও প্রতিটি শীতকালীন সময়ে প্রতিটি গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য যিনি কম্বলের ব্যবস্থা করেছেন, প্রতিটি ঈদ উৎসবে প্রতিটি মানুষের মা বোনদের জন্য যিনি শাড়ির ব্যবস্থা করেছেন, লুঙ্গি।
শেষ প্রশ্ন ছোট করে উত্তর দিবেন। শেষ প্রশ্ন রাখতে চাই, ব্যক্তি হিসেবে তাকে ভোট দিবে না দলের প্রতীক হিসেবে ভোট দিবে জনগণ?
ব্যক্তি হিসেবে ফরহাদ হোসেন আজাদ, দলের প্রতীক হিসেবেও ধানের শীষকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
সেটা আসলে কি কারণে, কি উন্নয়ন করতে চান বা এই পঞ্চগড় ২ আসনটা কিভাবে দেখতে চান?
আমরা ওনার মুখ থেকে যতটুকু জেনেছি এবং শুনেছি, বোদা দেবীগঞ্জের যে অসমাপ্ত রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা সহ বেকারত্বের যে সমস্যা, সেই সকল সমস্যা উনি সমাধান করবেন বলে আমরা আশা করি এবং যোগ্য মানুষ হিসেবে আমরা ফরহাদ হোসেন আজাদকে আমরা আশা করি।
ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী সংবাদ রাত ৯টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।